আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ খবর। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি জানিয়েছেন, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং পরবর্তী 5 দিনের মধ্যে দিন এবং রাতের তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি জানিয়ে দেব, আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টায় বা 10 দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজ রাতে পশ্চিমবঙ্গ বাংলাদেশের কয়েকটি জেলার উপর দিয়ে ধেয়ে আসছে তীব্র কালবৈশাখী বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তো কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে তা জানাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আজ বিকেল থেকে আমরা দেখতে পাচ্ছি ভারতের উপর কিন্তু প্রচণ্ড বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে এবং সমস্ত মেঘের গতিমাত্রা দেখুন ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। এখানে দেখুন সমস্ত মেঘগুলো ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে পশ্চিমবঙ্গের উপর প্রভাব ফেলতে পারে। ইতিমধ্যে বাঁকুড়া অঞ্চল থেকে শুরু করে সোনামুখী অঞ্চল সহ বিশ্বম্ভরপুর বা আশেপাশে অঞ্চলে মেঘলা আকাশ হয়ে যাচ্ছে, মেঘ ঢেকে যাচ্ছে। পুরুলিয়া বা এখানে পশ্চিমবঙ্গের অনেক এলাকায় রাতে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এখানে একটি মেঘের অংশ ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, দেওঘর সহ এখানে বেশিরভাগ এলাকায় প্রভাব ফেলতে পারে এবং বাংলাদেশের পশ্চিমের বর্ডার এলাকায় রাতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বিকেল থেকে শুরু করে মাদারীপুর বা এর আশেপাশে অঞ্চল জুড়ে কিন্তু মেঘ তৈরি হচ্ছে এবং শিবচর বা আশেপাশে এখানে কিছু কিছু এলাকায় দুপুর পরে কিন্তু বৃষ্টিপাত হতে দেখা গেছে। এছাড়া পরবর্তী কয়েক ঘন্টার মধ্যে রাতেও এখানে ঢাকা বিভাগের কিছু কিছু অংশে বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আগরতলা, তারপর ব্রাহ্মণপাড়া, উদয়পুর এবং ত্রিপুরা রাজ্যের দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এছাড়া বেশিরভাগ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা। আর চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। ভোর সকালে পূর্ব দিকের কিছু কিছু এলাকায় পাহাড়ি দু এক এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা গেছে। দুপুর পরে অধিকাংশ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। আপাতত বৃষ্টিবাহী মেঘ নেই এখানে এবং সমুদ্রের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। তবে পরবর্তী 24 থেকে 48 ঘন্টায় কীরকম থাকতে পারে তা আমরা দেখাবো। তো আসুন আমরা এক নজরে সরাসরি বজ্রবাহী মোড়ে চলে যাই। আগামীকাল রবিবার 4 মে নাগাদ প্রথমে যদি একটু আমরা দেখি, বৃষ্টির যে আভাস রয়েছে উত্তরবঙ্গের দিকে, রাজশাহী বিভাগের দুয়াক এলাকায়, এদিকে আদমদিঘি, বগুড়া বা শিবগঞ্জ বা আক্কেলপুর, পাটনিটোলা, এখানে দুয়াক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি ময়মনসিংহ বিভাগের সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র দুয়াক এলাকায়ও বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি মালদা বা এখানে দেখুন শিবগঞ্জ বা এর আশেপাশে অঞ্চল জুড়েও কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে এবং কলকাতা বা পার্শ্ববর্তী স্থানীয় আংশিক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং সারাদিন আমরা 4 তারিখে সারাদিনের আপডেটে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এখানে অনেক এলাকায় আকাশ মেঘলা হতে পারে। মঠবাড়িয়া তারপর এদিকে মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল এবং মকসুদপুর, ফরিদপুর, বালিয়াকান্দি আকাশ মেঘলা থাকবে। পাংশা, মাগুরা, তারপর এখানে মেঘ তৈরি হতে পারে। বাঙ্গুড়া এখানে কয়েক এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি দুপুরের পরে এখানে নবাবগঞ্জ, গোমস্তাপুর, পরশা, পাটনিটোলা, তারপরে এখানে দেখুন বালুরঘাট সহ পঞ্চবিবি, এখানে কয়েকটি এলাকায় কিন্তু কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। একেবারে বিকেল বা রাতের দিকে নতুন করে বজ্রবাহী মেঘ তৈরি হতে পারেন এখানে নালিতাবাড়ির দিকে, রামপুরহাটের দিকে, তারপর বেরামপুরের দিকে এবং বেলডাঙ্গা, এখানে আজিমগঞ্জ থেকে শুরু করে জাঙ্গিপুর, ধুলিয়াম, তারপর এখানে সকল এলাকায় কিন্তু তীব্র কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকেও দেখুন এখানে চন্দননগর এদিকে এবং এর আশেপাশে অঞ্চল দেখুন শান্তিপুর, এখানেও কালবৈশাখী বজ্রসহ ব্যাপক আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সোমবার 5 তারিখ নাগাদ পূর্ব দিকের জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগের উত্তরের অধিকাংশ এলাকায় তখন বেলুনিয়া, লাকসাম, হাজীগঞ্জ মেঘলা আকাশ থাকবে এবং চৌমুহনী, ব্রাহ্মণপাড়া, উদয়পুর, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, এখানে দেখুন এই সকল জেলার উপর কিন্তু ব্যাপক বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে আগামী সোমবার 5 মে নাগাদ। এছাড়া আর দেশের বিভিন্ন এলাকায় ক্ষুদ্র ক্ষুদ্র মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং ঠিক সোমবার 5 তারিখ নাগাদ একেবারে উত্তর রাজশাহীর সামান্য কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বাকি এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। এছাড়া 6 তারিখ মঙ্গলবার দেশের অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে, সঙ্গে দুপুর পরপরই কিছু কিছু এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। তখন রাজশাহী, এখানে পশ্চিমবঙ্গ কিছু কিছু স্থান, রংপুর বিভাগের দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। বিকেল বা রাতে চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে দমকা জোড়া হাওয়া বা বিক্ষিপ্ত দু এক এলাকায় বৃষ্টিপাত হতে পারে। 7 তারিখ একেবারে উত্তরাঞ্চল, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, জামালপুর, এখানে জলকাত্র, ফুলপুর, নালিতাবাড়ি, তারপর বাহাদুরবাদ সহ বাগমারা এবং নেত্রকোনা, পেনারবাগ, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর এই সকল জেলার উপর ভয়াবহ কালবৈশাখী ব্যাপক আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কুমিল্লা, আগরতলা এবং কাপাসিয়া এখানে অনেক এলাকায় শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া পাশাপাশি আমরা একটু পরের 10 দিনে কী পরিমাণ বৃষ্টিপাত থাকতে পারে একটু এক নজর দেখিয়ে দিই। পরবর্তী 5 দিনে যে বৃষ্টির পরিমাণ মোড় যদি আমরা একটু দেখি, এদিকে কিছুটা বৃষ্টিপাত বেশি থাকতে পারে সিরাজগঞ্জের দিকে, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বগুড়া বা মহাদেবপুর বা এর পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি। এছাড়া অন্যান্য এলাকায় খুলনা, বরিশাল হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। তবে পরের 10 দিনে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। এই যে দেশের উত্তর পূর্ব অঞ্চলের দিকে হাবিবগঞ্জ এবং এখানে নাসিরনগর, এখানে কিন্তু বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে। আর এদিকে একেবারে উত্তরবঙ্গ, নেত্রকোনা, কেন্দুয়া বা এই যে দেখুন বাগমারা সহ এখানে সিলেট বিভাগের কিছু এলাকায় দেখুন চাতক বাজার, সিলেট, সরকারি জকিগঞ্জ এবং এর আশেপাশে অনেক এলাকায়, তারপর দিকে গোলাপাড়া, গুয়াহাটি, এখানেও অনেক এলাকায় একেবারে বজ্রবাহী মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে কিছুটা ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে একেবারে দেশের উত্তরাঞ্চলে। তো আপাতত এই মুহূর্তে দেশের তাপমাত্রা স্বাভাবিক থাকলেও আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা কিন্তু আবারও কিন্তু বাড়তে পারে এবং দেশের অনেক এলাকায় ব্যবসা ঘুমট গরমে কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বর্তমান যদি তাপমাত্রার দিকে একটু আমরা লক্ষ্য করি, রাজধানী ঢাকায় 32 ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং পাশাপাশি অনেক এলাকায় 34ও থাকবে। ময়মনসিংহ বিভাগে 31 বা 32-এ, সিলেটেও একই অবস্থা, রংপুরে 31 বা 32 থাকবে। পাশাপাশি রাজশাহী বা মেহেরপুর, খুলনা, বরিশালের তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি এখানে 29 বা 30 ডিগ্রিতে তাপমাত্রা থাকবে এবং দক্ষিণাঞ্চলের তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর পশ্চিমবঙ্গ, কলকাতা সহ এখানে সকল এলাকায় 33 বা 34-এ তাপমাত্রা। জামশেদপুর দিকে কিন্তু একেবারে 37 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। বঙ্গোপসাগর তাপমাত্রা দেখুন 29 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু রয়েছে। এবং পরের আমরা একটু দেখি বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে আগামী কয়েকদিন দেশের উপর কোনো ধরনের দমকা বা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আছে কিনা। আমরা সরাসরি এই মুহূর্তে বায়ুর ঝাপটা মোড়ে অবস্থান করব। তো দেখুন, সরাসরি আমরা বায়ুর ঝাপটা মোড়ে চলে যাচ্ছি। তো এখানে দেখুন, আগামী কয়েকদিন যদি আমরা একটু লাইভ ট্র্যাকে দেখি, দেশের দিকে তেমন দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু নেই। যদিও হয় দু এক এলাকায় রাজধানী ঢাকা বৃষ্টিপাত চলাকালীন সময় কিছু কিছু এলাকায় ঘন্টায় 40 কিলোমিটার উপরেও কিন্তু দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।